রেলমন্ত্রীর কেন? এদেশের প্রধানমন্ত্রী তিনি নিরন্তর মানুষকে বোকা বানাবার জন্য যুক্তিহীন কথা বলে গিয়েছেন। যে দেশে আমাদের এখনও রেলের যে প্রাথমিক পরিকাঠামো, সেই পরিকাঠামো এখনও সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারেনি। যে দেশে রেল পরিচালনা করবার জন্য স্যাংশন পোস্টে এক লক্ষেরও উপর পোস্ট খালি থাকে, ভর্তি করা হয় না, সেখানে গালভরা কথা বন্দে ভারত, গালভরা কথা তিনশো কিলোমিটার বেগে ট্রেন চালাবো, এই সমস্ত বলে মানুষকে বোকা বানাচ্ছেন। এবং উনি নিজে একটা প্ল্যাটফর্মের পর্যন্ত উদ্বোধন করছেন, অর্থাৎ ক্ষমতা কেন্দ্রীভূত করেছেন। ক্ষমতা যদি বিকেন্দ্রীকৃত হতো তাহলে পারস্পরিক দায়িত্বের প্রশ্ন আসতো। দেশের যারা পরিকল্পক, যাদের আমরা ভোট দিয়ে ভোটে নির্বাচনে জেতাই, আমরা ভোট দেওয়ার সময় তো ভাবি না, তারা মৌলিকভাবে সাধারণ মানুষের মঙ্গলার্থে যে যে পরিকল্পনা করা দরকার তা করছেন না। সবটাই চটকদারি, সবটাই কসমেটিক, মানুষকে বোকা বানাবো, প্রচারের মাধ্যমে ভাসিয়ে দেবো, তাই এটা হচ্ছে। আজকে একজন রেল ড্রাইভার শোনা যাচ্ছে তিনি পরপর তিন রাত্রি তাকে ডিউটি করতে বাধ্য করা হয়েছে। এটা তো একটা সাংঘাতিক অপরাধ। এই অপরাধের দায় কার? এই অপরাধের দায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি যখন জানেন যে রেলে এতগুলো শূন্য পদ পড়ে রয়েছে, সেই শূন্য পদ পূরণ করা হচ্ছে না, ক্রমশ ক্রমশ বেকারিত্ব বাড়ছে, আর সেখানে তিনি তার পর্যটনের জন্য, তার রূপের জন্য, তার পোশাকের জন্য, বিজ্ঞাপনের জন্য কোটি কোটি টাকা খরচ করছেন। এ এক সাংঘাতিক অপরাধ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বারবার দেখা গেছে যে হিন্দুত্ব নিয়ে চলতে, সেখানে অন্ধ্রপ্রদেশে যখন তাকে দেখতে হলো যে সরকার গঠন করতে গেলে হাত ধরতে হবে, চন্দ্রবাবু নাইডুর হাত ধরতে গিয়ে অন্ধ্রপ্রদেশের জন্য মুসলিমদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা করতে বলা হয়েছে।
প্রথমত হচ্ছে ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষে একটা বৈচিত্র্যময় দেশ, সংবিধানে বলছি ইউনিয়ন অফ স্টেটস, যুক্তরাষ্ট্র, এবং সংবিধান যে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন সেটাকে কার্যকর করাটা হচ্ছে প্রাথমিক দায় যারা সংবিধানে শপথ নিয়ে মন্ত্রী হচ্ছেন। শুধুমাত্র সংবিধান কপালে ঠেকালেই তো শপথ নেওয়া হলো না, সংবিধানে একটা মর্মবস্তু আছে। মোদি ক্ষমতায় আসার পর সংবিধানের মর্মবস্তুকে বারে বারে লঙ্ঘন করেছেন, এবং সেই লঙ্ঘনটা তিনি করেছেন তার আরএসএস এর শিক্ষালয়ে তার শিক্ষা, যার প্রথম কথাই হচ্ছে ফ্যাসিবাদী চিন্তা, যার প্রথম কথাই হচ্ছে যুক্তি বিরোধী চিন্তা, সেই মানসিকতায় সেই মননে যিনি বড় হয়েছেন তিনি প্রধানমন্ত্রী হয়ে খুব যুক্তি নির্ভর কাজ করবেন, খুব বিজ্ঞান নির্ভর কাজ করবেন, এটা তো ভাবার কোনো প্রয়োজন নেই। সেই জন্যেই উনি যখন যেখানে যেটা সুবিধা হয়েছে, নির্বাচনী প্রচার করতে গিয়ে তিনি এক অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দিলেন। বলা হলো মঙ্গলসূত্র, মানে হিন্দুদের মহিলাদের মঙ্গলসূত্র, সেটা নাকি কেড়ে নিয়ে গিয়ে অন্য কাউকে দেয়া হবে, তোমার ঘরের মোষ বা গরুকে কেড়ে নেওয়া হবে। এই সমস্ত এত নিম্ন রুচির বক্তৃতা যিনি করতে পারেন, তিনি ক্ষমতায় যদি যে কোনোভাবেই আসুন না কেন, তাকে ক্ষমতায় থাকবার জন্য সমস্ত অনৈতিক কাজ করতে হবে। তবে এটা অনৈতিক কাজ আমি বলছি না, চন্দ্রবাবুর সঙ্গে তিনি বোঝাপড়া করেছেন, সেটা ভালো, রাজনৈতিকভাবে হতেই পারে, কিন্তু তার উদ্দেশ্যটা মহৎ নয়। তার উদ্দেশ্যটা ছিল যেন তেন ক্ষমতায় থাকবো, ক্ষমতায় থেকে মানুষের মধ্যে বিভাজনটাকে আরও বেশি বেশি করে প্রলম্বিত করব। এই অপকর্ম করতেই মোদি সিদ্ধহস্ত এবং সেই অপকর্ম করার সুযোগ আবার তিনি নেওয়ার চেষ্টা করছেন।
অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা করলো, কিন্তু সেই অযোধ্যাতেই দেখা গেল বিজেপির ভরাডুবি।
অযোধ্যার মানুষ দেখেছেন, যারা যুগ যুগ ধরে একসঙ্গে বসবাস করছেন, যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে ভারতবর্ষের ঐতিহ্য তৈরি হয়েছে, সেটাকে শুধুমাত্র হিন্দুত্বের রূপ দেওয়ার জন্যে তিনি যে বিভাজনের পরিকল্পনা করেছিলেন সেটা মানুষ গ্রহণ করেননি। মানুষ গ্রহণ করে না কেন? ভারতবর্ষে আবার যেটা বললাম, একটা ব্যাপক ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটাকে নষ্ট করবার জন্য উনি চেষ্টা করেছেন। কিন্তু ওর যদি বোধ থাকে, শুধু অযোধ্যা বলে নয়, এমনকি ওনার নিজের কেন্দ্রে উনি প্রায় পরাজিত হওয়ার মুখ থেকে বেরিয়ে এসেছেন,
হুম, প্রথমে পিছিয়ে ছিলেন।
বেরিয়ে এসেছেন। সুতরাং ধর্ম দিয়ে কখনো প্রশাসন চলে না। উনি ধর্ম নিয়ে প্রশাসন চালাবার চেষ্টা করছেন, যেটা একটা অবৈজ্ঞানিক চিন্তা।
আজকে কুণাল ঘোষ একটা টুইট করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে কুণাল ঘোষ লিখেছেন যে চাকরি প্রার্থীদেরকে চাকরির যে মামলা, সেই মামলায় জেতানোর জন্য বেশ কিছু আইনজীবীরা টাকা নিচ্ছেন, এবং সেখানে একটা স্ক্রিনশট তিনি শেয়ার করেছেন যাতে ফিরদৌস শামীমের নাম লেখা আছে, যে একজন লিখেছেন যে ফিরদৌস শামীম আমার থেকে পঁচিশ হাজার টাকা চেয়েছে। বেশ কিছু আইনজীবীর এরকমভাবে নাম তিনি উল্লেখ করছেন।
প্রথমত আইনজীবীরা মামলা করলে তাদের পেশাগত তাদের সাম্মানিক দিতেই হবে, মামলার খরচ দিতে হবে, মামলাটা তো বিনা পয়সা হয় না।
তিনি বলছেন এই সমস্ত আইনজীবীদেরকে হেফাজতে নিতে।
আর আমি তো বলছি মামলা তো আর বিনা পয়সা হয় না। সে আইনজীবী সততার সঙ্গেই বলেছেন তা কত টাকা দিতে হবে। আইনজীবী তো কুণাল ঘোষের মতো কাটমানি কথা বলেননি। কাটমানিতে যে সংস্কৃতিতে কুণাল ঘোষ বড় হয়েছেন, তার কাছে এটা খুব আশ্চর্যই লাগবে যে মানুষ সরাসরি বলছেন যে আমাকে দিয়ে কাজ করাতে গেলে আমার কাজের মূল্য দিতে হবে। ওর বোধহয় ধারণা নেই একটা আইনজীবীকে কাজ করতে গেলে কত পরিশ্রম করতে হয়, কত পড়াশোনা করতে হয়। তো সে আইনজীবী যদি মনে করে থাকেন তার মূল্যমান পঁচিশ হাজার কি চল্লিশ হাজার কি পঞ্চাশ হাজার, সে যে তাকে দিয়ে মামলা করাবেন সে দেবে, এর মধ্যে তো কোনো অন্যায় কিছু নেই, এটা ন্যায্য দাবি করেছেন আইনজীবী। কুণাল বাবুরা কখনো কোনো ন্যায্যতাকে স্বীকার করতে পারেন না। কেন আবারও বলি, ওদের কুণালবাবু যে দলে আছেন সেই দলের ডিএনএই হচ্ছে দুর্নীতি এবং গুন্ডামি। অতএব এই দুটোর বাইরে ওরা কিছু ভাবতে পারেন না।
এই যে এসএসসির পর আবার পিএসসিতেও দুর্নীতি, একের পর এক গ্রেপ্তার হচ্ছে, বাংলা জুড়ে কি দুর্নীতি রয়ে যাবে?
যে দলটার জন্ম হয়েছে একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, যে দলটা ক্ষমতায় এসেছেন দুর্নীতির টাকার মধ্য দিয়ে, সে তারা ক্ষমতায় থাকলে তারা দুর্নীতি করবেন, এটাই তো স্বাভাবিক। তাদের কাছ থেকে দুর্নীতিহীন কোনো কাজ যারা আশা করেন তাদের আমি বলবো তারা মূর্খের স্বর্গে বাস করেন। চিটফান্ডের টাকায় তৃণমূল দলের বাড়বাড়ন্ত হয়েছে, চিটফান্ডের টাকা দিয়ে তৃণমূল দল ক্ষমতায় এসেছেন। কুণালবাবুরা চিটফান্ডের টাকায় লালিত পালিত হয়েছেন, লক্ষ কোটি মানুষের পকেট শূন্য করে দিয়ে। তো সেই দল দুর্নীতি করবে না তো দুর্নীতি কে করবে? অতএব তৃণমূল থাকলে দুর্নীতি হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
শাসক দলের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, তাও কিন্তু বাংলার মানুষ সেই শাসক দলকেই বেছে নিল। লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশে দু হাজার উনিশের চেয়েও ভালো ফল তৃণমূলের।
সেটা বাংলার মানুষের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য যে বাংলার মানুষ এখনও তার আসল শত্রুকে চিনতে পারছেন না। যখন চিনতে পারবেন তখন হয়তো তাদের হাউতাশ করা ছাড়া অন্য কোনো রাস্তা থাকবে না।
এই ভোটে কি লক্ষ্মীর ভান্ডার একটা ফ্যাক্টর?
আমি তা মনে করি না। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এইরকম ব্যবস্থা এর আগে বহু ছিল। পশ্চিমবঙ্গ তো আমলে বামফ্রন্ট আমলে শিক্ষাকে বিনা পয়সায় করে দেওয়া হয়েছিল, এটাও তো এক ধরনের অনুদান মানুষকে শিক্ষিত করার জন্য।
হুম।
যে অনুদান সরকার দেন মানুষকে ক্ষমতায়ন করার জন্য সেটা হচ্ছে ইতিবাচক, আর যে অনুদান যায় মানুষকে ক্রমশ ক্রমশ নিষ্কর্ম করে দেওয়ার জন্য সেটা হচ্ছে ক্ষতিকারক। আমরা এইভাবে দেখি, অন্য কোনোভাবে দেখি না। লক্ষ্মীর ভাণ্ডারের মধ্য দিয়ে আমার মনে হয় না যে মানুষের মধ্যে কোনো ক্ষমতায়নের চেষ্টা আছে, সেটাই সমালোচনার। কিন্তু সরকার যদি কোনো টাকা দেন তাতে আমি আপত্তির কোনো কারণ দেখি না, কিন্তু লক্ষ্যটা ঠিক থাকতে হবে। লক্ষ্যটা যদি ইতিবাচক না হয় তাহলে সেটা সমাজের পক্ষে ক্ষতিকারক।
বিরোধীরা বারবার বলছে যে তৃণমূল এবং বিজেপি অর্থাৎ মোদি মমতার নাকি একটা সেটিং রয়েছে।
পরিষ্কার বলছি। এবং আজকে তো দেখলাম আমি ডায়মন্ড হারবারের যিনি বিজেপির প্রার্থী তিনি নিজেই বলেছেন যে ওপর থেকে আমার ওপর নির্দেশ ছিল অভিজিতের বিরুদ্ধে প্রচার না করার জন্য। অভিজিৎ না তো অভিষেকের বিরুদ্ধে।
অভিষেক।
শুধু এটা পরিষ্কার হয়ে গেল, এটা আমি প্রথম থেকেই বলছি। যে পরিমাণ দুর্নীতি হয়েছে, যদি উপর থেকে কোনো রকম বাধা না থাকতো তাহলে এতদিনে অভিষেক এবং তার পিসি কুণাল বাবু এরা সকলে জেলে থাকতেন।
বিরোধীরা বলছে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হচ্ছে, তাহলে বাংলার মুখ্যমন্ত্রীর নামে অভিযোগ থাকার পরও গ্রেপ্তার হবে না কেন?
তার কারণ হচ্ছে ওই যে আমি আমি বলি একটা কথা, ত্রিকোণ প্রেম, মোদি ভাই মোটা ভাই দিদি ভাই প্রেম, সেটা বিজেপির রাজ্য নেতারাও বোঝেন না, জানেন না, তৃণমূলের রাজ্য নেতারাও জানেন না, বোঝেন না। কিন্তু আজকে প্রকাশ পেয়ে গেল যখন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী তিনি নিজে প্রকাশ্যে বলছেন যে আমার ওপর নির্দেশ ছিল ওই ভাইপোর বিরুদ্ধে কোনো রকম প্রচার না করার।
অভিষেকের
এখান থেকে তো পরিষ্কার স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোথায় বোঝাপড়াটা আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠন থেকে সাময়িক বিরতি নিয়েছেন। বিরোধীদের অভিযোগ উঠছে যে ইডি সিবিআই থেকে বাঁচার জন্যই নাকি সংগঠন থেকে সাময়িক বিরতি।
এগুলো ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে আমি কোনো প্রশ্ন জবাব দিই না। তো সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তিনি বিশ্রাম নেবেন কি তিনি লড়াই করবেন, তিনি খাবেন কি ঘুমোবেন, এ নিয়ে কোনো মন্তব্য করা উচিত নাকি আমি মনে করি না।
সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা নিট, আর তাতে কারচুপির অভিযোগ, সেখানে ইডি সিবিআই কে ব্যবহার করা হলো না, কিন্তু টে নেট যেটা পরীক্ষা হলো তার দুর্নীতির অভিযোগ ওঠার আগেই সিবিআই বা ইডি তদন্ত,
কে বলেছে দুর্নীতি অভিযোগ ওঠার আগে তদন্ত হয়েছে?
মানে রাতারাতির মধ্যে তো।
তদন্ত হয়েছে আদালতে মামলা করার মধ্য দিয়ে। এই তদন্তটা ইডি সিবিআই নিজে করেনি, এই তদন্তটা পশ্চিমবঙ্গের যারা চাকরি প্রার্থী তারা আদালতে গিয়েছেন এবং আদালত সমস্ত বিষয়টা দেখে তদন্তের নির্দেশ দিয়েছেন। তো তৃণমূল যদি মনে করে যে কেন্দ্রের নিট পরীক্ষার বিরুদ্ধে তারা সিবিআই সিডি তদন্ত চান, সিবিআই ইডি তদন্ত চান, মামলা মামলা করে দিন, অসুবিধা কি আছে? সুপ্রিম কোর্টে মামলা দাখিল করে বলুন যে আমরা তদন্ত চাই। সেটা করছেন না কেন? সেটা করছেন না তার কারণ ওপরে ওদের মধ্যে ওই যে বলি না ত্রিকোণ প্রেম, সেই ত্রিকোণ প্রেমে তিনজন আবদ্ধ আছেন।
এই যে এইবারের যে নির্বাচন, এই নির্বাচনে দেখা গেল যে যারা পোড় খাওয়া রাজনীতিবিদ বা যারা পার্টির হোল টাইমার, তারা হারছেন নতুন রাজনীতিতে উঠে আসা মুখেদের কাছে।
হতে পারে হারবে, নির্বাচনে তো হার জিত হয়ই। ভারতবর্ষের নির্বাচনে কত বিখ্যাত লোকেরা হেরে গেছেন জানেন, কত অবিখ্যাত লোকেদের কাছে। গণেশ ঘোষের মতো মানুষ যিনি চট্টগ্রাম বিদ্রোহের নেতা ছিলেন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অত অনন্য ভূমিকা, তিনি ভোটে হেরে গেছেন, তাতে কি হয়েছে?
এটা কি কোনো রাজনৈতিক রাজনীতিক ক্ষতি?
রাজনীতি ক্ষতিটা গণতান্ত্রিক প্রক্রিয়া এগুলো হয়, মানুষ কোনো কোনো সময় মনে করেন এটা ভালো ওটা মন্দ। মানুষের বিবেচনার ওপর খানিকটা তো ভরসা রাখতেই হবে, তাতে আমার পছন্দ হোক না হোক।
গতকাল কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে পদত্যাগ করেছেন অধীর রঞ্জন চৌধুরী। কংগ্রেসের বেশ কিছু দলীয় কর্মীদের দাবি, সিপিআইএম এর সঙ্গে জোট বাঁধাতেই নাকি তাদের এই ক্ষতি।
সেটা তারা বুঝবেন যে তাদের ক্ষতি তাদের বিবেচনা, তার আমাদের কিছু বলার নেই, সেখানে আমাদের কি বলার আছে?
এই যে বামেদের ঝুলি আজ শূন্য কেন?
বামেদের ঝুলি শূন্য হতে পারে, কিন্তু বামেরাই মানুষের জীবনের সংকট মোচনের জন্য একমাত্র প্রহরী হিসেবে কাজ করছেন, এই সত্যকে তো অস্বীকার করতে পারবে না।
বাংলার যুব সমাজকে কি বার্তা দেবেন?
বাংলার যুব সমাজকে বার্তা দেবো যে বাংলার যুব সমাজ অতীত ইতিহাসকে ঘেঁটে দেখে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যৌথভাবে লড়াই করতে হবে, বিজ্ঞানভিত্তিক লড়াই, শিক্ষার দাবিতে লড়াই, স্বাস্থ্যের দাবিতে লড়াই, সেই লড়াইটা বাংলার যুব সমাজ করবেন। দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজ চিরকালই রুখে দাঁড়িয়েছেন, রুখে দাঁড়াবেন। যে সমস্ত যুবকরা এখন মমতার পেছনে দৌড়চ্ছেন, তারা তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন, বিচার করতে শিখবেন কোনটা ঠিক কোনটা বেঠিক, এবং তাই তার ভিত্তিতে লড়াই করবেন। এটাই আমার যুব সমাজের কাছে আবেদন।
আপনি একজন বিচার ব্যবস্থার লোক, সেই বিচার ব্যবস্থাকেই বারংবার কিন্তু তৃণমূল আক্রমণ করছে।
তৃণমূল তো আক্রমণ করবে, তৃণমূল যে কোনো সুস্থ ব্যবস্থাকে আক্রমণ করবে, কোনো সুস্থ সংস্কৃতির বিরুদ্ধে ওরা। বিচার ব্যবস্থা তারা চায় ঠিকমতো কাজ করছেন, সংবিধানকে প্রয়োগ করছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, সেই জন্য তাদের আক্রমণের লক্ষ্যবস্তু বিচার ব্যবস্থা। এটাই তো স্বাভাবিক পরিণতি। সেটাই তো বলছি আমি যে তৃণমূলের পেছনে যে সমস্ত যুবকেরা এখনও বোকার মতো ঘুরে বেড়াচ্ছেন, তাদের যুববোধকে জাগিয়ে তুলে স্বাধীনভাবে চিন্তা করে নিজেদের আগাম ভবিষ্যতের কথা মাথায় রেখে লড়াইয়ে নামুন।
এই যে এত দুর্নীতির অভিযোগ উঠছে এবং তাতে কিন্তু যুবকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যুবকদের ভবিষ্যতে একটা কি প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে না?
সে তো যুবকরা, আমি সে কথাই বললাম তো, যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যুবকদের সচেতনভাবে নিজস্ব স্বাধীন চিন্তার ভিত্তিতে ক্ষুদ্র স্বার্থকে এড়িয়ে গিয়ে বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে সমাজ অগ্রগতির লড়াইয়ে যুক্ত হতে হবে। এটাই যুবকদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
নমস্কার, ধন্যবাদ।